নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ সকালবেলার ওয়েদারটা দেখুন, মেঘলা আকাশ এবং বৃষ্টিও হয়েছে রাতে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিটা আর ছিল না, হালকা রোদও উঠে গেছিলো। তো দেখুন বন্ধুরা, সকালবেলায় আমরা রোজের মতো চা করে খেয়ে নিয়েছি। আর এইদিকে সকালে ব্রেকফাস্টে রুটি করে নিচ্ছি। তো রুটি করা হয়ে গেছে। এইদিকে দেখুন গ্যাস ট্যাসও পরিষ্কার করতে হবে, রুটি করার পর যা হয়। আর কিছু বাসন কোসন রয়েছে, সেগুলো মেজে ঘষে নিয়েছি। নিয়ে এই যে বাথরুমে কিছু কাপড় জামা রেখেছি, এগুলোকে কেচে নিয়েছি। কেচে ধুয়ে খুব ভালো করে মেলে দিয়েছি, মানে ব্যালকনির ভেতরে মেলেছি। তো পরে আবার রোদ উঠলে বাইরে মেলে দেব। তো যাই হোক, অল্পই জামা কাপড় কেচেছি। আর এখন কি করছি, সকালবেলায় স্নান করে নিই, অল্প কিছু বাসি কাজ সেরে সকালে স্নান করে পুজো করে নিই, নইলে পরে পুজো করতে অনেক দেরি হয়ে যায়। আর এতটাই দেরি হয়ে যায় যে ঠাকুরের এই দরজাটা মানে গেটটা খুলতে অনেকটা লেট হয়ে যায়। ওই জন্যে কী করছি, সকালের সামান্য বাসি কাজ করে নিই, মানে হালকা যেগুলো না করলেই নয় করে তারপরে স্নান করে পুজো করে নিচ্ছি, এটাই বেশ ভালো হয়। তারপরে ব্রেকফাস্টটা খেয়ে নিই, নইলে পরে ওইদিকে ব্রেকফাস্ট খেয়ে পুজো করতে করতে অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, এটা আমার সুবিধার্থে করা। তারপর দেখুন সকালের খাবার দাবার খেয়ে নিয়েছি, নিয়ে এবারে খুব ভালো করে ডিপলিভাবে ঘরটরগুলো ঝাড়া মোছা এইসব করব। তো এখন ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি, সব ঘরগুলোই কিন্তু ঝাড় দিয়ে নেব। আর পুজো করার আগে এখানে সামান্য একটু হালকা করে ঝাড় দিয়েছি আর মুছে নিয়েছি। তো এখন সব ঘরগুলো দেখুন বেশ সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। তো বন্ধুরা, গত ব্লগে একদম আমার ভিউজ হয়নি, তো সেই জন্যে অনেকটা মনটাও খারাপ লাগছে যে এত কষ্ট করে ব্লগ বানাই। কষ্টের কথাটা কি বলবো, এটা তো সবাই আমরা জানি। একদিকে এই ভিডিও শ্যুট করা, তারপর এডিট করা, থাম্বনেল বানানো, ভয়েস ওভার দেওয়া, আরও কত কিছু কাজ থাকে এবং আমি অত ভালো পারি না, তবু যা পারি আমি নিজেই সব কিছু নিজে হাতে সব করে নিই।
তো তারপরেও যদি ভিউজ না হয় তো খুবই খারাপ লাগে। তো দেখতেই পেলেন বন্ধুরা, আমি এই বেসিনটাকেও খুব ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিলাম। আয়নাটাও পেপার দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তারপর একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। দেখুন বেশ সুন্দর ক্লিন হয়ে গেল। এবারে চলে এলাম কিচেনে। কিচেনে এসে মাছ নিয়ে এসেছিল, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মেখে নেব। আর এইদিকে রান্না বসিয়েছি, দেখুন কুমড়ো আর উচ্ছে বটি হবে, আরও একটা কিছু বানাতে হবে। তারপর এইদিকে ফলগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রান্নার ফাঁকে ফাঁকে বেশ কিছু সময় পাওয়া যায়, তার মধ্যে কিছু কাজও করে নিতে হয়। এদিকে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন বেগুন দিয়ে ইলিশ মাছ করেছি, আলু টালু কিছু দিইনি। আর এইদিকে এই যে অল্প একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করলাম, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এইদিকে চলে এলাম, এই যে কিছু বাজার করে নিয়ে এসেছে, তো এগুলোকে একটু ঢেলে ঢুলে রাখছি, যাতে করে টাইমের কাজ টাইমেই কমপ্লিট হয়ে যায়। তো জায়গাটা মুছে নিয়ে জিনিসগুলো সব জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো দুপুরের দিকে রোদ উঠেছিল, বাইরে দিয়ে দিয়েছিলাম, তো তাতে জামা কাপড়গুলো সব সুন্দরভাবে শুকিয়ে গেছে। জামাগুলো খুব ভালো করে সব পাট পাট করে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই যে আলনাতে সব গুছিয়ে রাখছি। আর বন্ধুরা, আজ আমার ঘরে হচ্ছে আমার এক বন্ধু আসবে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। বন্ধু আমাকে একটা গিফটও দিয়েছে, তো গিফটটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধু এই কিছুক্ষণ আগেই আমাকেও জানিয়েছে যে আসছি, আগে সকাল থেকে একদমই জানতাম না। তো ওকে বললাম ঠিক আছে চলে আসো, ভালোই হবে, একটু গল্প হবে সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো ধুয়ে নিয়েছি। তারপর বসে বসে অনেক বন্ধুদের ব্লগ দেখেছি, রেসিপি দেখেছি, কমেন্টস করেছি। তো যাই হোক, তারপর একটু মেশিনে বসলাম। তো মেশিনটা, আগের মেশিনটা খারাপ হয়ে যাওয়াতে তো এই মেশিনটা নিয়ে আসা হয়েছে, সেটা তো আপনাদেরকে জানিয়েছি। তো বসেছি আর কি, একটু পিকো করার দরকার আছে, তো পিকো করে নিলাম। এই যে দেখুন, বাংলাদেশ থেকে শাড়ি এনেছিলাম, তো এগুলো একদমই পিকো করা হয়েছিল না, পরাই হয়নি, খোলাই হয়নি। তো এই যে সব এখন রেডি করছি। তো এই একটা করলাম পিকো, আরও একটা শাড়ি, ওটাও বাংলাদেশ থেকে এনেছি, ওটাও করেছি, সেটাও আপনাদের দেখাবো। দেখুন একদম লাইট কালারের শাড়ি নিয়েছি। কখনো কখনো লাইট কালারের শাড়িও ভীষণ দরকার হয়।
তো এই আর কি। দেখুন এই শাড়িটা আবার ডিপ কালার, এটাও এনেছি। তো এই আর কি। আর এই দুটো কাপড় হচ্ছে অল্টার করেছি। তো বন্ধুরা, সন্ধ্যা দিয়েছি, কিন্তু আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তারপর দেখুন আমার বন্ধুরা চলে এসেছে। তো যাই হোক, বন্ধুদের সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি। আর এই যে বললাম গিফট এনেছে বন্ধুরা, তো দেখুন এই যে একটা গিফট এনেছে।
বাজারে যা ভিড়।
ওরা চলে যাবার পর আমি আপনাদেরকে দেখাবো গিফটগুলো। তারপর ওদের সামান্য নাস্তা দিয়ে তারপর চা বসিয়েছি। তো চা হয়ে গেছে, এবারে ওদেরকে চা দিয়ে দেব।
এই যে আমার বন্ধু এসছে, বন্ধুর সঙ্গে একটু গল্প করছি। তো কাছাকাছিই থাকে, তো একটু রাত হয়েছে, বলছে চলে যাব, এদিকে বৃষ্টিও এসে গেছে, তা বললাম বসো, তাই আর কি গল্প করছি। অনেক দিনকার পুরনো।
মানে আমি অনেক কথাই বলেছি, অনেক দিনের পুরনো গল্প জমে আছে, আরও নানান কথা বলেছি। তো সব কথাগুলো ভয়েসগুলো আর দিইনি, তাহলে ব্লগ অনেক বিশাল বড় হয়ে যাবে। আর ওইদিকে ওরা চলে গেলে অনেক কটা বাসন হয়েছিল, তো সেগুলো খুব ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়েছি। আর এই যে চলে এলাম গিফট দেখানোর জন্যে। তো এই যে গ্লাস জার, তো বেশ সুন্দর দুটো গিফট, আমিও দেখিনি বন্ধুরা, এই প্রথম খুলছি। এক্ষুনি ওরা বেরোলো, তারপরে বাসনগুলো ধুয়ে নিলাম, নিয়ে এবারে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বেশ ভালোই সুন্দর লাগছে দেখতে, কালার তো অসাধারণ কালারটা। তো দেখুন বন্ধুরা, আপনারা বলবেন অবশ্যই কেমন হয়েছে আমার গিফট। আর ওকে আমি বললাম কি দরকার ছিল গিফট আনার, তো ওই যে মাথায় ভূত চেপেছে, তো নিয়ে চলে এসেছে। তো বেশ সুন্দর হয়েছে, ভালোই হয়েছে। দেখুন নিচটা দেখাচ্ছি, দেখে কাঁচের বলে মনে হচ্ছে না, কিন্তু পুরোটাই কাচের। বেশ সুন্দর, কাচের জিনিস এমনিতেও দেখতে বেশ ভালো লাগে। তো বন্ধুদের কেমন লাগলো সকাল থেকে আমার এই ব্লগ? সকাল 7টা থেকে শুরু করেছি। তো আশা করি বন্ধুদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।